পিতার সকল সম্পত্তি পিতা মারা যাওয়ার আগে এক সন্তানকে রেজিস্ট্রি করে দিয়ে গেছে, অর্থাৎ হেবা করে দিয়েছে। এখন অন্য সন্তানেরা যখন পিতা মারা যায় তখন ওই সম্পত্তিটি দাবি করছে, বলছে ওই সম্পত্তিটি তারাও মালিক, তারাও ওয়ারিশ সূত্রে তাদের ওই পিতার সম্পত্তিটি মালিক। এখন তারা কি এই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে? অনেক পরিবারের ক্ষেত্রে বর্তমানে এই সমস্যাটা দেখা যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে দেখা গেল যে পিতা যে সম্পত্তির মালিক ছিল তার একটিমাত্র সন্তানকে ভালো লাগার কারণে বা তাকে ভুল বুঝিয়ে তার সকল সম্পত্তি সে রেজিস্ট্রি করে নিল। এখন অন্য সন্তানেরা যখন এই বিষয়ে অবগত হলো, তারা বলছে এই সম্পত্তিতে তো তারাও মালিক, তাহলে এখন তারাও ওই সম্পত্তিটি ওয়ারিশ সূত্রে দাবি করে বসে রয়েছে। এই ক্ষেত্রে আপনি ওই সম্পত্তিটি ওয়ারিশ সূত্রে দাবি করতে পারবেন, কিন্তু আপনি ওই সম্পত্তিটি মালিক হতে পারবেন না। কারণ হচ্ছে সম্পত্তির যখন তার পিতা মালিক ছিল তখন ওই সম্পত্তিটি তার পিতার কাছেই ক্ষমতা ছিল যে সে যাকে ইচ্ছা তাকে এই সম্পত্তি রেজিস্ট্রি করে দিতে পারবে। এখন এই সম্পত্তিটি যেহেতু সে একটিমাত্র সন্তানকে দিয়ে গেছে, ওই সম্পত্তিটি ওই সন্তানে ভোগ করতে পারবে, ওই সম্পত্তিটি ওই সন্তানের মালিক। অন্য সন্তানেরা কিছু বা কোনোভাবেই ওই সম্পত্তির মালিকানা দাবি করলেও লাভ হবে না।